তো গাইস আমরা হচ্ছে আজকে বাড়ি চলে যাব। আর হচ্ছে আমাদের পিসির বাড়ি, এই পিসির বাড়িতে আমরা এসে উঠেছি। কলকাতায় এখানেই ছিলাম। ওদের দেখো ওরা অনেক কাঁচা সবজি এখানে বুনেছে। এটা হচ্ছে আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে একটা।
Hey guys, welcome back to my channel. আজকে যাচ্ছি কলকাতার এক মেলায়, এটাও রাসমেলা। তো কলকাতার মেলা বলে কথা, না গেলে হয় বলো। আমরা যাচ্ছি পিসামশাই, পিসি আর আমরা তিনজন তো আছি। আজকে কলকাতার শেষ দিন, কারণ কালকে আমরা চলে যাব, কবে আসবো জানি না।
এরপর আর কবে বাড়িতে।
তবে আমাদের কিন্তু আজকেই বাড়ি ট্রেনের ওঠার কথা ছিল। তো এই পিসামশাই আমাদের ট্রেন টিকিট ক্যান্সেল করেছিল, আমাদের চিড়িয়াখানা আর এই রাসমেলায় ঘুরতে নিয়ে আসবে বলে। আজকে সকালে কিন্তু আমরা চিড়িয়াখানা গেছিলাম, তারপর বাড়ি ফিরে রেস্ট নিয়ে রেডি হয়ে তারপর চলে আসছি আবারও এক মেলায়। আর মেলার কথা শুনলে জানোই কতটা ভালো লাগে। তার মধ্যে আমাদের কোচবিহার রাসমেলায় ভালো করে যাওয়াই হয়নি, একদিন গেছিলাম তবুও ভালো করে ঘুরতে পারিনি। আর এখানে এসে যা ঘুরলাম কি বলবো, সব কিছু স্মৃতি হয়ে থাকবে।
আর এই
বাঘটাকে দেখতে পাচ্ছ, বাঘটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর আর দেখতেও সুন্দর। আর এখানে যা যাবতীয় ছিল সবগুলো সুন্দর ছিল। আর জানো পিসি পিসেমশাই এই দোকানে ঢুকেছিল কেন জানো? ওরা আমাদের জন্য এখানে গিফট নিচ্ছিল, আর আমরা ভাবছিলাম যে ওরা ওদের বাড়ির জন্য গিফট নিচ্ছে, আর আমাদের তখনও কিছু বলেনি। যাই হোক, মেলা ঘোরা শেষ, এখন চলে যাব বাড়িতে। মোটামুটি টুকটাক কিছু নিয়েছিলাম, আর ভাই বোনদের জন্য কিছু গিফট নিয়েছিলাম আমরা।
The next day.
তো গাইস আমরা হচ্ছে আজকে বাড়ি চলে যাব। আর সকাল সকাল এখন বাজে হচ্ছে, সকাল বলতে এখন বাজে 10:30। তো এখন আমরা স্নান করে নেব। স্নান করে নেওয়ার পর আর খাওয়া দাওয়া করবো, রেডি হব, তারপর আজকে চলে যাব বাড়িতে। আজকে হচ্ছে আমাদের যাওয়ার হচ্ছে ট্রেন হচ্ছে 3টের দিকে। তো বাড়ি থেকে বেরোবো মনে করো ওই তো 12টা 1টার দিকে বেরোবো বাড়ি থেকে। বলতে এই যে পিসি বাড়িতে, যে পিসি বাড়িতে আসছি ওই পিসি বাড়ি থেকে এখন বের হবো 12টা 1টার দিকে বের হবো বাড়ি থেকে। তারপরে 3টের ট্রেন, তারপরে চলে যাবো বাড়িতে। কি মজা! আজকে আমরা এসেছি এখানে 15 তারিখে। তো আজকে অনেক কয়েকদিন হয়ে গেল, খুব ভালো কাটালাম, খুব মজা হচ্ছে। আর মেলায় গেছিলাম আমরা কালকে, তো মেলা থেকে অনেক কিছু নিয়ে আসছি। আর পিসি হচ্ছে আমাদের গিফট করেছে, আর দিদির জন্য আলাদা গিফট করেছে, আবার ও আর আমার জন্য আলাদা গিফট করেছে, সেটাও তোমাদেরকে শেয়ার করবো। ও এখানে একটা বোন আমাদের এই বোনটা খেলা করছে এখানে, এই যে দেখো, বুনু হাই করে দে, বলে হাই, তো করবে না। আর যে দিদি এখানে ফোনে কথা বলছে, বাড়ির থেকে ফোন করেছে, কথা বলছে।
এখানে বোন, ভাই, পিসিরা, তারপর দিদি, আমি বসে ব্রেকফাস্ট করছিলাম। আর ব্রেকফাস্টে ছিল কেক, স্যান্ডউইচ। তারপর দেখো এটা হচ্ছে পিসিদের বসার রুম, ওইদিকে আছে হচ্ছে কিচেন, ওই যে দেখা যাচ্ছে। তারপরে আছে ওদের রুম। আর এখানে ভাই দেখো খেলা করছে, সব কিছু খেলার জিনিসপত্র ছড়িয়ে দিয়ে। এদিকে আমরা বেডিংপত্র গুছিয়ে নিয়েছি। আর অনেক টুকিটাকি ব্যাগ হয়েছে, কি বলবো গাইস, কিভাবে যে এতগুলো ব্যাগ নিয়ে যাব। তার মধ্যে পিসি আরও দিয়েছে বড় বড় গিফট, আরও দিয়েছে ড্রেস, কি বলবো অনেক কিছু হয়ে গেছে। তারপরে এখানে এখন এই ব্যাগে দিচ্ছে মিষ্টি আর মোয়া, আর তার মধ্যে আবার 6 প্যাকেট, কি বলবো। যাই হোক, ওভাবেই যেতে হবে আমাদের কষ্ট করে। এই ফাঁকে তোমাদের একটু পিসি বাড়িটা একটু দেখিয়ে দেই, চলো।
তো গাইস এই হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের পিসির বাড়ি। এই পিসির বাড়িতে আমরা এসে উঠেছি কলকাতায়, এখানেই ছিলাম। ওদের বাড়ি হচ্ছে কলকাতার বারুইপুরের আশেপাশে। তো এটা হচ্ছে পিসিদের বাড়ি। আর এখানে দেখো ওরা অনেক কাঁচা সবজি এখানে বুনেছে। এটা হচ্ছে কি ফুলকপি না হলে বাঁধাকপি হবে। আর এই যে দেখো, আর একটা জিনিস দেখাচ্ছি, এখানে এখানে ওরা হচ্ছে দারচিনির গাছও লাগিয়েছে। এই যে দেখো দারচিনি, এই যে দেখো দারচিনি, তো ওইটা সেন্ট খুব সুন্দর হয়। আর এছাড়া বেগুন আছে, পেঁপে আছে, তারপরে সিম আছে, ধনে পাতা, সব রকমের গাছ লাগিয়েছে। তো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি, এখন চলে যাব বাড়িতে। তো পিসের গাড়িতে আমরা যাব, পিসের গাড়ি নিতে আসবে, তারপর আমরা এখন চলে যাব।
আর ভিতরে গিয়ে দেখি ওদের কতটা গোছানো হলো। তো চলো দেখি, দেখা যাক কী কী করছে এখন আর কি কি নিচ্ছে ব্যাগে। তো চলো।
এমনি জায়গা নেই ব্যাগে, তার মধ্যে আরো দেখো কি কি দিয়েছে। এই যে মিষ্টি, মিষ্টির একদম ব্যাগ একদম, কিসের জয়নগরের মোয়া আর নাড়ু। এখানে এমনিতে জায়গা নেই, এই দেখো কতগুলো ব্যাগ হয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ব্যাগ, আরও একটা এক্সট্রা দিল। তার মধ্যে এই যে জয়নগরের কি মিঠাই আর মোয়া আর কি মিষ্টি,
माफ करना, गुस्से में इधर उधर निकल जाता हूँ।
মোয়া আর মিঠাই, ঠিক আছে। এই যে প্রচুর, কি বলবো, এমনি তো খাইতে খেতে পেট ভর্তিছে, আরো যদি এগুলো এক মাস ধরে খাওয়া লাগবে।
3 hours later.
তো গাইস ফাইনালি আমরা উঠে পড়েছি ট্রেনে, ফাইনালি যাচ্ছি বাড়িতে। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবে, আর নেক্সট ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে দেবে। বাই।